আসসালামু আলাইকুম আল্লাহর মতো ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা এবং এই মুহুর্তে আমি আছি প্রায় সাতাত্তর তালা উপরে এবং সাতাত্তর তালা উপর থেকে কাওয়া দেখার যে অনুভূতি সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো এবং এইখান থেকে কাওয়া দেখতে কীরকম সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এবং আমার সাথে আছেন আমার এলাকার সদেহ আমার বড়ো ভাই মনির ভাই এবং আছেন আমাদের বড়ো ভাই আনিস ভাই মদিনা এসি সাংবাদিক এবং আছে আমার একজন ছোট ভাই তো খুবই ভালো লাগতেছে বিশেষ করে ধন্যবাদ জানাই নকিবকে নকিব আমাকে এখানে নিয়ে আসছে এবং আপনাদেরকে প্রথমেই বলে রাখি এই কলকটাওয়ারে এক রাত রাত্রি যাপন করার জন্য এই হজের সময় প্রায় দশ দশ হাজার রিয়েল বলতে গেলে বাংলাদেশি টাকায় দিনে তিন লক্ষ বিশ হাজার টাকা বাড়া এবং এইখান থেকে যদি আপনাদেরকে আমরা পবিত্র কাবা দেখার দেখাই দেখুন কত সুন্দর কত সুন্দর অসাধারণ একটা দৃশ্য দেখুন আসলে এখানে তাওয়াফ করা থেকে শুরু করে পুরো মক্কার যে দৃশ্যটা আছে সম্পূর্ণ দৃশ্য এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এবং আনিস ভাই থেকে এবং আমার বড়ো ভাই যে থেকে জানবো তাদের অনুভূতিটা আসলে কি ভাই সাহেব আপনার কীরকম লাগতেছে অনুভূতি কি আলহামদুলিল্লাহ আমি তো প্রায় সময় আসি এখানে আমার অনুভূতি অসাধারণ আমি প্রায় সময় দেখি এই ক্লোক মক্কা ক্লোক টাওয়ার এখান থেকে আমার প্রতি প্রায় সময় পবিত্র খাবার দেখা হয় আজকে কারণ এত শান্তির একটা জায়গা এই জায়গাটা এই জায়গাটা আসলে মনের কথাগুলো আসলে মুখ দিয়ে বের হয় না এত শান্তির জায়গা হ্যাঁ তো আমরা শুক্রিয়া আদায় করছি আল্লাহ আল্লাহর কাছে এবং এ তো সুন্দর ভিও পৃথিবীর কথাও নাই এখানে আরও একটি রুম আছে যেটা হচ্ছে বেডরুম বেডরুমটা দেখাবো এবং আমি আমার বড় ভাই থেকে অনুভূতিটা আগে জেনে নিব বড় ভাইয়ের অনুভূতিটা কি রকম বলি ভাই আপনারা অনুভূতিটা একটু বলবেন আসলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা সুন্দর জায়গা সেটা হলো কাবা আর এই জায়গায় আসা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার এই জায়গায় আসলে আমি যেটা বলি সেটা হলো প্রত্যেকটা মুসলমানের এজাই আসা আলাহ তালা তথ্য দান করুক এটা অনুভূতি আসলে যারা আসছে কাবা করে তারাই জানে আর কি অবশ্যই কারণ এইখানে বলতে গেলে দেখতে পাচ্ছেন আমরা আসলে যখন তা করি বা কাবার আশেপাশে থাকি তখন কিন্তু কাবার আশপাশ চার দিকটা দেখতে পারি কিন্তু কাবার উপর সাইড এবং এখান থেকে কিন্তু টোটালি কাবাটা দেখা যাচ্ছে এবং কি এখানে যত মানুষ অফ করতেছেন বাইর হচ্ছেন কোথায় যাচ্ছেন কি করতেছেন এভরিথিং কিছু এক নজরে দেখা যায় এখান থেকে এটাই হচ্ছে আর এখানে যারা আসেন ঘন্টা তারা কিন্তু দেখতে পারতেছেন এটা আসলে একটা সৌভাগ্যের বিষয় ভাগ্যের বিষয় শুনুন আমার সাথে আসুন অসাধারণ এখানে যায় নামাজ আছে এখানে আপনি চাইলে এখানে বসতে পারেন বসে নামাজ করতে পারেন এবং এই নামাজ পড়ার সাথে সাথে আপনি পুরো মখরাটা দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ ভিউ এই অনুভূতি আসলে কাউকে না ভাষায় বোঝানো বলানো সম্ভব না কাউকে বলে বোঝানো সম্ভব এবং এখান থেকে পুরো বলতে গেলে সত্তর কিলোমিটার দূর হচ্ছে তাইপ সেই তাইপ শহর পর্যন্ত দেখা যাচ্ছে এবং এখানে অসংখ্য হেলিকপ্টার যেগুলা অবতরণ করেন সেগুলার এই বাড়িগুলোর উপর সব কিছুই আসলে এখান থেকে এভরিথিং দেখা যাচ্ছে এবং দেখুন এখান থেকে যখন মানুষ নামাজ পড়তে বসেন কত সুন্দরভাবে যখন জিকিরে বসেন নামাজ পড়তে বসেন দোয়া পড়তে বসেন এভরি টাইম কিন্তু মক্কা দেখতেছে এটা কিন্তু অন্যরকমের একটা অনুভূতি এবং আমাদের এখানে আর একজন ভাই আছে আমি তার থেকে আমি অনুভূতিটা জানবো কারণ সব সময় তিনি এইখানেই থাকেন এবং এখানে হাজিদেরকে তিনি খুবই টেক কেয়ার করেন এবং সার্ভিস দিয়ে থাকেন তো আপনার কাছে কিরকম লাগে এরকম একটা জায়গায় সব সময় আপনি মুখটা দেখতে পারেন সালাম আলাইকুম আমি তাকে তাকে এখানে সবসময় সময় আমার সাক্ষী হয়েছে এখানে আমি এখানে আসলে পাঁচ বছর ছ বছর ধরে এখানে সাক্ষী দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো ভালো মানুষ আছে একার দাগের জন্য অনেক ইচ্ছে সবাই আমার আলি ভাই আসছে ওর ইনশাল্লাহ আছে এখন আলহামদুলিল্লাহ ওর আশা আশাটা একটু পুরাইছে আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন আমি একটা কথা বলতে চাই সেটা হচ্ছে যদি আপনি এইখানে থাকেন এই তালার উপরে এক মাসে এক কোটি টাকা আপনার খরচ হতে পারে কিন্তু এখানে যারা আসেন তারা আসলে টাকার চিন্তা করে আসেন না তারা আসেন শুধু পবিত্র কাবাকে দেখার জন্য যাদের চব্বিশ ঘন্টা পবিত্র কাবাকে দেখতেও পারেন আসলে এখানে সেই সকল মানুষ আসতে পারেন যাদেরকে আল্লাহ নিয়ে আসেন এই আমার শেষ কথা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি ভালো থাকবেন সুস্থ থাকবেন পাঁচ অক্টে নামাজ পড়বেন এবং মা বাবার খেদমত করবেন আসসালামু আলাইকুম